জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে কেমনভাবে ইষ্টভীতি করলে আমরা বড় বড় বিপদ থেকে এমনকি মৃত্যু থেকে পর্যন্ত রক্ষা পেতে পারি, এই সম্পর্কেই আজকে আলোচনা। তার সঙ্গে আলোচনা করব পরমদয়ালের কথা ভাবলে কি হতে পারে, সত্য ঘটনা যা শুনলে আপনাদের পুরো শরীর শিউরে উঠবে, এমনই সত্য ঘটনা। আমরা ইষ্টভীতি করাটাকে খুব সহজ মনে করি, কিন্তু না, ইষ্টভীতি যেমন তেমন করে করলে হয় না। মানুষ অল্প করার মধ্য দিয়েই অনেক ফলাফল পায়, আর যদি কেউ ভালো করে করে তাহলে এর ফল খুব ভালো। তাই বর্তমান আচার্যদেব ইষ্টভীতি যাতে মানুষ না ছাড়ে তার জন্য আমাদের প্রত্যেককেই বলছেন দুয়ারে দুয়ারে হানা দিতে। এই হানা কথাটা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরও বলেছেন। প্রত্যেক দুয়ারে দুয়ারে গিয়ে ঠাকুরকে মনে করিয়ে দেওয়ার কথা। ইষ্টভীতি কেন মানুষ ছাড়ে? দুটো কারণ হতে পারে। হলে ইষ্টভীতির যে নিয়ম পদ্ধতি সেই মানুষের কাছে খুব জটিল, বুঝতে পারে না, এটা একটা ব্যাপার। দ্বিতীয়টা সচেতনতার অভাব, ভুল ভ্রান্তি কিছু। যাই হোক, এই দুটো কারণে মানুষ ইষ্টভীতি ছেড়ে দেয়। অনেকেই আবার ইষ্টভীতি করেন, পাঁচ সাত মাস করার পর আবার অনিয়মিত হয়ে যায়, তারপর ছেড়ে ছেড়ে দেয়। আমারই চোখের সামনে আমার নিজেরই মানুষকে আমি দেখেছি, মানে আমাদের আত্মীয়ার মধ্যেই পড়ে, ইষ্টভৃতি করছে, বারবার বলে দিচ্ছি, বারবার মনে করিয়ে দিচ্ছি, কিন্তু তবুও এতই অনিয়ম, এতই অনিয়ম, ইষ্টভীতিটাই সে ছেড়ে দিল। ইষ্টভীতি ছেড়ে দেওয়ার পর বারবার ফোন করছি, বারবার মনে করাচ্ছি, বাড়িতে আসছে তাও বলছি ইষ্টভীতিটা করো, ইষ্টভীতি ভাবে ছাড়তে নেই, তার বিভিন্ন রকমের দিকগুলোও দেখাচ্ছি। শেষ পর্যন্ত সে কি করলো, আমার সাথে সম্পর্কটাই শেষ করে দিল। আমার সঙ্গে আর তার কোনো সম্পর্কই নেই। সে আমার সাথে এখন দেখা হলে কথাও বলে না। কারণ আমি যদি ইষ্টভীতি করতে বলি, আমি যদি যদি ঠাকুরের কথা বলি, এখন তার আমার উপর ভীষণ রাগ। তো এর কি কোনো সমাধান আছে? জানি না এর কি সমাধান, তাকে কিভাবে আমি ইষ্টভীতি ধরাবো। আমাদেরই আত্মীয়র মধ্যে পড়ে, সে ইষ্টভীতি কোনো মতে করবে না, দুঃসম্পর্কের কেউ কোনো মতে ইষ্টভীতি করবে না, তার আমার উপর রাগ, আমার উপরই গন্ডগোল। কোনো মানুষ কোনো মানুষকে পাঠাবো, বুঝে নিচ্ছে। তো এইরকম একটা অসুবিধার মধ্যে আমিও পড়ে আছি। তাকে ইষ্টভীতি ধরানোর কত কায়দাই করেছি, আর চোখের সামনে দেখছি একের পর এক বিপদ, একের পর এক যন্ত্রণা সে পেয়ে চলেছে, তবুও মাথা নোয়াবে না পরম দয়ালের কাছে।
করার কিছু নেই। তো এরকম ঘটনা দিন দিন ঘটছে, মানুষ ছাড়ছে, আবার মানুষ আসছে, আবার যে মানুষ ছেড়ে দিচ্ছে সে আবার আসছে। এই ছাড়া ধরা ছাড়া ধরা ডিপি ওয়ার্কসের কাজ নিয়েই মানুষ ব্যস্ত। ডিপি ওয়ার্কের কাজ করে যারা ছেড়ে দিচ্ছে তারা আবার ঠাকুরের কাছে আসছেন। ইষ্টভীতি করব কেন তা বোঝার আগে ইষ্টভীতি ব্যাপারটা আসলে কি সেটা একটু বুঝে নেওয়া যাক। ইষ্টভীতি কথাটার মধ্যে দুটো শব্দ আছে, ইষ্ট আর ভীতি। দেখা গেল ইষ্ট মানে হচ্ছে মঙ্গল আর ভীতি মানে হলো পূরণ করা, বাড়িয়ে তোলা। তাহলে যা আমাদের জীবনে মঙ্গলকে বাড়িয়ে তোলে ইষ্টভীতি তাই। আর মানুষ তো কখনো একা একা বাঁচতে পারে না। একজন মানুষকে ঘিরে তার ঘর, তার পাড়াপড়শি, তার সমাজ, সব শুদ্ধ আরো অনেক মানুষের জীবন একসাথে মিলে এগিয়ে চলে। কাজেই একজনের মঙ্গল কিন্তু তার চারপাশের বহুজনের মঙ্গলকে সঙ্গে নিয়েই, কাউকে বাদ দিয়ে নয়। তাই ইষ্টভৃতি হলো সেই কর্ম যা আমাকে এমনতর মঙ্গলের পথে নিয়ে চলে, যে মঙ্গল আমাদের নিজের সাথে সাথে অন্যদের জীবনকেও একইভাবে জুড়ে রাখে, ভরিয়ে তোলে। তো এইরকমভাবে ইষ্টভীতি আমাদের করতেই হয়। গুরু যখন আমার জীবনের সব মঙ্গলের একমাত্র দিশা, তখন তাকে খুশি করে তৃপ্ত করে চলার মধ্যেই যে আমার ও আমার চারপাশের সবার মঙ্গল রয়েছে এ নিশ্চিত। আর গুরুর খুশির জন্য তাকে ভোগ অর্ঘ্য নিবেদন করার কথা তো চিরকালই আমরা ভারতবর্ষের মানুষেরা জেনেও মেনে এসেছি। মুক্ত মনে ভালোবাসায় ভরা সেই দানে আসলে কিন্তু শিষ্য নিজেই বেড়ে ওঠে, নিজেই উন্নত হয়ে ওঠে। আমাদের দেশের ইতিহাস পুরাণে তার কত ছবি আমরা দেখতে পাই। ইষ্টভীতি সারাদিনের শত কাজের মাঝেও আমাদের তার ধ্যানে রাখে। বর্তমান যুগের মনোবিদেরা বলছেন, প্রিয়তমকে ভালোবেসে কিছু দিলে আমাদের মস্তিষ্কে সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন ইত্যাদি এমন কয়েকটি হরমোনের নিঃসরণ বেড়ে যায়, যেগুলো মনকে অফুরান শক্তি যোগাতে থাকে। প্রত্যেকদিন নিষ্ঠা সহকারে ইষ্টভীতি করার মধ্য দিয়ে আমাদের শরীরে এই জিনিসগুলো ঘটতে পারে। আর এইভাবে কাজ করতে করতেই, মানে পরম দয়ালের সেবা করতে করতেই আমাদের মনে তার প্রতি ভালোবাসা জন্মায়, তাকে আমরা অনুভব করতে পারি। আমি ইষ্টভীতি করছি, কোনো স্বার্থ নিয়ে ইষ্টভীতি করা চলবে না। আমি পরম দয়ালকে ভালোবেসেছি, ইষ্টভীতি করছি, আর মনে মনে ভাবছি যে ঠাকুর আমার ছেলের শরীরটা ভালো হলে আমি আরও ইষ্টভীতি এক টাকা বাড়াবো, ঠাকুর আমি তো এত ইষ্টভীতি করছি, আমার কেন ব্যবসায় সাফল্য হচ্ছে না, বারবার লোকসান হচ্ছে কেন? এই সমস্ত কথাগুলো ইষ্টভীতিতে ভাবা চলে না। ইষ্টভীতিতে কোনো দ্বন্দ্ববৃত্তি যেন না আসে সেই দিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাহলে এই জিনিসগুলো, এই ব্যাপারগুলো ইষ্টভীতিতে আসতে দেওয়া চলবে না। যখনই এই গণ্ডগোলগুলো ইষ্টভীতিতে আসবে তখনই জানবেন ইষ্টভীতি আপনার গোলমাল হচ্ছে। তিরিশ দিনের দিন ভুলে গেলাম, তিরিশ দিনের দিন কিছু খেয়ে নিলাম, মনে থাকলো না, ভাতৃভোজ্য ভূতভোজ্য পালন করলাম না, যেমনভাবে ইষ্টভীতি তিরিশ দিনের দিনে পালন করতে হয় তেমনভাবে করলাম না। এইভাবে ইষ্টভীতি আমাদের মানে বেশ কয়েকটা নিয়মের মধ্য দিয়েই করতে হয়, তবেই এর ফলাফল পাওয়া যায়। এরপরে একটা সুন্দর পাঠ আছে, জীবন বীমা। ইষ্টভীতি ঠিক মতো করলে ইন্স্যুরেন্সের মতো হয়। ইষ্টভীতির ফলে ভিতরেও শক্তি সংহত হয়, তাই আমাদের আপদ বিপদের সময় রক্ষা করে। শিলং শৈলশিখর থেকে রাতের শেষে জামে আঁকাবাঁকা পাহাড়িয়া পথে যাত্রী বোঝাই এক রিজার্ভ বাস দ্রুত বেগে নেমে আসছে গৌহাটির দিকে। প্রায় সারাটা পথেরই একদিকে উঁচু খাড়া পাহাড়, অন্যদিকে গভীর খাদ। বাঘ ঘুরে ঘুরে গাড়ি নামছে। একে তো শীত প্রধান দেশ, তাতে আবার শীতের রাত। অনেকক্ষণ ধরে গাড়ির মধ্যে হই হল্লা করে প্রায় সমস্ত যাত্রীরাই ঢলে পড়েছেন ঘুমের কোলে। এরা বরযাত্রী, বিবাহ শেষে বাড়ি ফিরছেন। বাসটার মধ্যে রয়েছেন একজন সৎসঙ্গী। চোখে তার বিন্দুমাত্র ঘুমের আবেশ নেই। বসে বসে শ্রী ঠাকুরের কথা ভাবছেন, ঠাকুর বাড়ির কথা ভাবছেন আর নাম করছেন। মানে শুধু তার দীক্ষা নেননি, ওই ব্যক্তির মন পরম দয়ালের সাথে জুড়ে আছে। বললাম না, তার সঙ্গে জুড়ে থাকলে কি কি লাভ হয়, শুনুন একটু মন দিয়ে। বসে বসে শ্রী ঠাকুরের কথা ভাবছেন, তার কেবলই মনে হচ্ছে যেন এই নিস্তব্ধ দেশের ঘুমন্ত পুরীতে একাই তিনি জেগে রয়েছেন সদা জাগ্রত ঠাকুরের সম্মুখে। ডানে বাঁয়ে সামনে পিছনে আর সবাই গভীর নিদ্রায়। আর একবার গাড়ির বাঁক ঘুরতেই হঠাৎ কি যেন একটা অজানা আশঙ্কায় শরীরটা শিউরে উঠল, বুকের ভেতরটা কাঁপতে লাগলো। ও কিছুই নয়, ইষ্টভীতিটা সেরে নিই তো, এই ভেবে তিনি হাতে অর্ঘ্য নিয়ে ইষ্টভীতি ও স্বস্ত্যয়নী নিবেদন করে ইষ্টদেবতাকে প্রণাম করলেন। এবং প্রণাম শেষ হয়ে মাত্রই কি দেখা যাচ্ছে, এ কি হচ্ছে, বাঁকে ঘুরতে গিয়ে গাড়িটা পাথরের ধাক্কা খেয়ে খাদের দিকে গড়িয়ে যাচ্ছে। হায় ঠাকুর, তার প্রাণটা হা হা করে উঠল। কিন্তু চোখের পলকে কি করে যেন তিনি বাইরে ছিটকে পড়লেন। আবার কোনো ব্যথা লাগছে বলে বোধও করছেন না। ঘনারণ্যের ঘেরা পাহাড়িয়া দেশের রাতের নির্জন কন্দরে একটি মাত্র মানুষ হাতড়িয়ে হাতড়িয়ে খুঁজে বেড়াচ্ছেন তার সহযাত্রীদের। তারপর দৌড়ে গিয়ে রাস্তার উপর দাঁড়ালেন। একটা গাড়ি আসলে থামিয়ে বললেন দুর্ঘটনার কথা। পরে আরো গাড়ি আসলো, উদ্ধার কার্য শুরু হলো। পরের দিন খবরের কাগজে বের হলো শিলং গৌহাটি রাস্তায় এই ভয়াবহ বাস দুর্ঘটনার কথা। ড্রাইভার সহ বহু যাত্রীর নিহত হয়েছে। গৌহাটি হাসপাতালে আহতদের অবস্থা খুবই সংকটাপন্ন। মাত্র একজন সম্পূর্ণ অক্ষত অবস্থায় বেঁচে গেছেন। ইনি হলেন সহপ্রতিঋত্বিক চন্দ্রকান্ত দেব শর্মাদা। অবশ্য তারও ক্ষতি হয়েছে, তার হাত ঘড়িটা ফিতেটা একেবারেই ছিঁড়ে গিয়েছে। ক্ষতি মানে হাত ঘড়ির ফিতে ছিঁড়ে যাওয়া। না পাল্টালে আর চলবে না। কিন্তু কেন এমন হয়? পরম পুরুষই চিত ও শক্তির কেন্দ্র। যার যার এরিয়াল আছে, মানে যার সঙ্গে তার যোগ আছে, তারাই কোনো না কোনোভাবে ভাব ধরতে পারে, অন্তরে ইঙ্গিত পায়। তা না হলে আর কি। তার জন্য ঠাকুর বলছেন, ইষ্টভীতি অটুট ধরি সস্তয়নী কর সাধন, ছুটবে আপদ বিপদ যত, কাটবে রে তোর সব বাঁধন। ইষ্টভীতি করতে হবে এবং শুধু দীক্ষা নেওয়া নয়, তার সঙ্গে মন জুড়ে থাকতে হবে। এখন আমাদের উচিত তার সাথে জুড়ে থাকা। তার তার সঙ্গে মনকে যদি আমি লাগিয়ে রাখি, আমার কোনো বিপদই আসবে না। এইভাবেই আমাদের পরম দয়ালকে ভালোবাসতে হবে। পরম দয়ালকে ভালো না বাসলে কিন্তু একদমই চলবে না, সত্যি দিন কাটবে না। প্রশ্ন আসে প্রশ্ন আসে দিন কি কাটবে না? মানুষ তো দিব্যি দিন রাত ঘুমোচ্ছে, খাচ্ছে, যা খুশি তাই করছে, কেন দিন কাটবে না? কিন্তু একবার তো ভালোবেসে দেখুন, এই ইষ্টভীতিটা প্রাণ ভরে একবার করে দেখুন, আপনার কি লাভ হয় কি লোকসান হয়। তাই পরমদয়ালকে ভালোবেসে নিষ্ঠা ভরে ইষ্টভীতি নিবেদন করতে হয়। আজ প্রসঙ্গ এইটুকু। এই সত্য ঘটনাগুলো অবশ্যই আপনারা সৎসঙ্গে আলোচনা করবেন, মানুষের এতে করে ইষ্টভীতির প্রতি বিশ্বাস আরও দৃঢ় হবে। জয়।